আসসালামু আলাইকুম আমিনুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আরে ভাই, আপনার দোকানে আপনার আমি খুঁজে আসলাম ভাই, পাইলাম না, বুঝলাম না।
ভাই জি ভাই, গোডাউনে আছি তো।
সবাই কইলো গোডাউনে আছেন নাকি?
পূর্বে তো অনেক ভিডিও দিছি দোকানে, তা দোকানে তো অল টাইম কাস্টমার থাকে, এখনো কাস্টমার।
হ্যাঁ,
আর নতুন মাল আসছে, যার কারণে আমি গোডাউনে মালগুলা স্টক দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ও নতুন মাল আসছে।
তো জি জি, নতুন মাল আসছে।
আচ্ছা
আমাদের কিন্তু প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন আসে। অন্যান্য দোকান থেকে রেটই কিন্তু কমে দেয়, যার কারণে আমাদের দোকানে অল টাইম অলওয়েজ কাস্টমার থাকে। আর আমাদের এখানে নিজস্ব কারখানা দ্বারা তৈরি প্রস্তুতকারক আমরা, যার কারণে আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিস। আর এটা হচ্ছে আমাদের একটা গোডাউন, শোরুমে মাল রয়েছে অনেক, এইখানে মাল রয়েছে অনেক। আমাদের নিত্য নতুন মাল আগে গোডাউন আসে, তারপর আমরা শোরুমে উঠাই। আর যারা নাকি নতুন উদ্যোক্তা, এরকম গোডাউন আর হচ্ছে শোরুম মিলে আপনার যেই কয়টা পছন্দ হয় ওই কয়টা নিতে পারবেন।
আচ্ছা,
মানে সর্বনিম্ন 10 পিস নিয়ে বিজনেস করতে পারবেন।
ও ভাই কথা বাড়াবো না, প্রচুর যেহেতু ডিজাইন নামছে, কালেকশন দেখাই, চলেন দোকানে যাই ভাই।
জি জি অবশ্যই ভাই। এই হচ্ছে আমাদের সততা কালেকশন পাইকারি শোরুম, বিভিন্ন কোয়ালিটি রয়েছে। সর্বনিম্ন প্রাইস থেকে ধাপে ধাপে সব ধরনের কালেকশন দেখামু, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আমাদের সর্বনিম্ন প্যাকেজ হচ্ছে 10 পিস থ্রি পিস থাকবে মাত্র 2500 টাকা।
10 পিস 2500।
10 পিস 2500 টাকা ভাই। কালার আছে, বিভিন্ন কালার ডিজাইন থাকবে, রং কালার থাকবে 100% গ্যারান্টি।
কি কাপড়ের উপরে করা এটা?
এগুলো হচ্ছে আপনার সিল্ক সুতি, একটু সুতির মধ্যে মিক্স থাকবে।
আচ্ছা আচ্ছা, মিক্স সুতার মধ্যে আর কি,
মানে যেটা সত্য আমরা ওইটা বললেই বিক্রি করি।
মানে
অনেকে বলবে সুতি সুতি, কিন্তু ওইরকম না, হালকা একটু মিক্স থাকবে।
250 টাকা করে পার পিস কেনা পড়বে এগুলা।
জি জি, 250 টাকা প্যাকেজ হচ্ছে 10 পিস 2500 টাকা।
ওকে,
আর এটা আপনার বিভিন্ন কালার ডিজাইন রয়েছে, রং কালার থাকবে 100% গ্যারান্টি সহকারে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, প্রিন্টের মধ্যে, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং প্রিন্ট। কালার রয়েছে অসংখ্য কালার ডিজাইন, যার যে কালার পছন্দ নিতে পারবেন। 250 টাকা বিক্রি করতে পারবেন, 350-400 টাকা পিস। তো এটি আপনার সর্বনিম্ন প্রাইসের মধ্যে। তারপরে দেখাবো সুতি ক্যাটালগ ম্যাচিং প্রিন্টের মধ্যে 10 পিস থ্রি পিস থাকবে মাত্র 3000 টাকা। 10 পিস থ্রি পিস থাকবে মাত্র 3000 টাকা। এরকম বিভিন্ন প্যাকেজ, বিভিন্ন কোয়ালিটি দেখাবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সেক্ষেত্রে আপনার কোয়ালিটিগুলো বুঝতে পারবেন। এই যে দেখেন 10 পিস 3000 টাকা ভাই, পিওর সুতি কালেকশনের মধ্যে।
পিওর সুতি না, প্রিন্ট ডিজাইনের মধ্যে।
যে এটা হচ্ছে আপনার জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা, মানে
আর আমাদের এখানে কিন্তু নভেম্বর ডিসেম্বর জুড়ে অফার চলতেছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর নভেম্বর ডিসেম্বর মাস জুড়ে অবশ্যই আপনারা মাল কেনাকাটা করবেন আমাদের কাছ থেকে, সেক্ষেত্রে অফার প্রাইসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার 10 পিস 3000 টাকা, ক্যাটালগ ম্যাচিং 300 টাকা প্রতি পিস। আর এইসব কালেকশন আপনার 400 450 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে। তারপরে দেখাবো আপনার কাজ করার মধ্যে, এটা হচ্ছে আপনার বুটিক্সের কালেকশন। এই যে দেখেন বুটিক্সের কালেকশন ভাই, 320 টাকা পিস, 10 পিস 3200 টাকা। আর এইসব কালেকশন আপনার নেওয়ার সাথে সাথে সেল করতে পারবেন, কারণ এখন আসতেছে শীতকাল, যার কারণে এইসব কালেকশনগুলো চলবে ভালো। হাতার কাপড় এক্সট্রা, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না।
রেট পড়বে আপনার 320 টাকা, 10 পিস 3200 টাকা। কালার রয়েছে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, যার যে কালার পছন্দ নিতে পারবেন। রেট পড়ছে অনলি 320 টাকা পিস, 10 পিস 3200 টাকা। তারপর দেখাবো আমাদের বাটিকের কালেকশন, চন্ডী বাটিকের মধ্যে ভাইরাল কালেকশন, লেটেস্ট।
লেটেস্ট।
এটা হচ্ছে আপনার চন্ডী বাটিকের মধ্যে দেখেন কালেকশনটা, আপডেট কোয়ালিটি। এই যে চন্ডী বাটিকের মধ্যে ভাইরাল কালেকশন। এটা হচ্ছে আপনার জামার সামনের পার্ট, ব্যাক পার্ট একই প্রিন্টের থাকবে, সালোয়ারের সহ থাকবে প্রিন্ট করা, সালোয়ারের সহ থাকবে প্রিন্ট করা, আর হাতার কাপড় থাকবে এক্সট্রা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং একটা চন্ডী প্রিন্টের ওড়না। আর এটার মধ্যে কালার থাকবে আপনার 5টা, আর অসংখ্য কালার ডিজাইন রয়েছে। রেট পড়বে আপনার 10 পিস 3500 টাকা, 350 টাকা প্রতি পিস, 350 টাকা প্রতি পিস। তারপরে দেখাবো বাটিকের মধ্যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার শিখা বাটিকের মধ্যে নতুন কালেকশন। এই যে দেখেন আপডেট কোয়ালিটি শিখা বাটিকের মধ্যে ভাই ভাইরাল কালেকশন। দেখেন এই সব কালেকশন আপনার নেওয়ার সাথে সাথে বিক্রি করতে পারবে। হাতার কাপড় থাকবে এক্সট্রা, সালোয়ার কাপড় থাকবে প্রিন্টের মধ্যে, ওড়নাটা থাকবে জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং প্রিন্টের মধ্যে, জামা আর ওড়না একই প্রিন্টের থাকবে। দেখেন এই যে দুই শেডের মধ্যে ভাইরাল একটা ওড়নার কালেকশন দেখেন। আর এটার মধ্যে কালার থাকবে 5টা, রেট পড়বে আপনার 10 পিস 3700 টাকা, 370 টাকা প্রতি পিস। এরকম কালার ডিজাইন যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে মার্ক করে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠা দিবেন, ওই কালেকশনটাই আমরা দিতে পারবো। তারপর দেখাবো এটা হচ্ছে আপনার বেক্সিবলের মোমবাটিকের মধ্যে ভাইরাল কালেকশন। দেখেন আপডেট কোয়ালিটি সবসময় সততা কালেকশনে পেয়ে যাবেন। বেক্সিবলের মধ্যে মোমবাটিকের কালেকশন দেখেন ভাই, ভাইরাল কালেকশন। এটা হচ্ছে জামাটা, সালোয়ার কাপড়টা থাকবে পিওর সুতির মধ্যে, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় এক্সট্রা, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না। ওড়নাটা দেখেন অস্থির একটা ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা অস্থির একটা ওড়না থাকবে, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং। এটা পড়বে আপনার 400 টাকা প্রতি পিস, 10 পিস 4000 টাকা। প্যাকেজ বাই প্যাকেজ নিতে পারবে, চাইলে হাফ প্যাকেজ করে যে কোনো দুইটা প্যাকেজ নিতে পারবে। 10 পিস সর্বনিম্ন নিতে পারবে, আর 10 পিস নিলে আমাদের বাংলাদেশের 64 জেলা মালগুলা পাঠিয়ে দিতে পারবো। তারপরে দেখাবো জয়পুরি মামা কটনের মধ্যে আপডেট কোয়ালিটি। এই যে দেখেন জয়পুরি মামা কটনের মধ্যে ভাইরাল কালেকশন। এটা হচ্ছে জামাটা, ফ্রি সাইজ জামা, গলায় কোনো ডিজাইন করা নাই, যার যেরকম ইচ্ছা ওরকমভাবে বানিয়ে নিতে পারবে। স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং প্রিন্টের মধ্যে। আর এটা রেট ছিল পূর্বে 450, প্রতি পিসে 20 টাকা করে ছাড়, এখন বর্তমানে দিচ্ছি 430 টাকা পিস, 10 পিস পড়বে এখন আপনার 4300 টাকা। কালার রয়েছে, কালার কালার নিতে পারবে, 10 পিস 4300 টাকা। তারপরে দেবো আমরা নোভালুনের মধ্যে। এই যে দেখেন সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং, ক্যাটালগের নাম দেওয়া থাকবে নোভালুন। এই যে দেখেন জামাটা থাকবে আপনার সুতি কাপড়ের মধ্যে, আপডেট কোয়ালিটি, নোভালুনের মধ্যে ভাইরাল কালেকশন ভাই দেখেন আপডেট কোয়ালিটি। এটা রেট পড়বে আপনার, রেট একদম হোলসেল রেট পড়বে অনলি 450 টাকা।
অনলি 450 টাকা দিচ্ছি নো বালুনের মধ্যে, ভাইরাল কালেকশন, সফট কাপড়ের মধ্যে। ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না। রেট পড়ছে অনলি 450 টাকা।
450।
জি, এই সব রেট আমরা যেগুলো দিচ্ছি অন্যান্য দোকান থেকে 20-50 টাকা কমে দিচ্ছি। এই যে দেখেন কালার কালার রয়েছে, রেট পড়ছে অনলি 450 টাকা। তারপর দেখাবো আমরা সেমি লোনের মধ্যে, এক ফুলের মধ্যে দেখেন, এটা হচ্ছে আপনার সেমি লোনের মধ্যে আপডেট কোয়ালিটি। এই যে দেখেন সেমি লোনের মধ্যে ভাইরাল কালেকশন, আপডেট কোয়ালিটি। এটা হচ্ছে জামাটা, জামা আপনার খুব সুন্দর চমৎকার প্রিন্টের মধ্যে। সালোয়ারটা থাকবে পিওর সুতি, সম্পূর্ণ ম্যাচিং। আর ওড়নাটা থাকবে খুব সফট ওড়নার মধ্যে, পিওর সুতি ওড়নার মধ্যে। ওড়নাটা থাকবে পিওর সুতির মধ্যে, সফট একটা ওড়না থাকবে। রেট পড়বে আপনার অনলি 500 টাকা, 40 টাকা করে প্রতি পিসে ছাড়। এখন দিচ্ছি 460 টাকা। আর এই 460 টাকায় নিয়ে 650 700 টাকা পর্যন্ত সেল করতে পারবো। আর এইসব কালেকশন আপনার নেওয়ার সাথে সাথে বিক্রি করতে পারবে। তারপরে দেখাবো আপনার এই কোয়ালিটির মধ্যে আরেকটা ডিজাইন, একই রেটের। রেট পড়বে আপনার অনলি 460 টাকা পিস। 500 টাকা রেট ছিল, 40 টাকা করে ডিসকাউন্ট প্রাইসে। এই যে দেখেন, এইসব কালেকশন নেওয়ার সাথে সাথেই বিক্রি করতে পারবো। যেই কোনো মাল না চললে এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে, সুযোগ সুবিধা ভালো পাবে। অবশ্যই সততার সাথে ব্যবসা করবেন, সততা কালেকশনের সাথে ব্যবসা করবেন, সেক্ষেত্রে আপনার ব্যবসায় লাভবান হতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, ওড়নাটা থাকবে বিশাল বড় ওড়না। রেট পড়বে এটা আপনার অনলি 460 টাকা। কালার দেখেন, এইসব কালেকশন, এইসব কালার ডিজাইন নেওয়ার সাথে সাথে বিক্রি করতে পারবো। 650 টাকা 700 টাকা পর্যন্ত সেল দিতে পারবে, কিনা মাত্র 460 টাকা। আমাদের কাছ থেকে মাল নিলে অবশ্যই লাভবান হবে, যদি কিনায় জিতেন সেক্ষেত্রে বিক্রি করেও লাভবান হবেন। এটা হচ্ছে আড়ংয়ের মধ্যে ভাইরাল কালেকশন, মানে আপডেট আপডেট কোয়ালিটি সবসময় আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আড়ংয়ের মধ্যে কারচুপি কাজ করা, দেখেন update quality, update update quality, আড়ংয়ের মধ্যে কারচুপি কাজ করা। দেখেন ভাই ভাইরাল কালেকশন, এইসব কালেকশন যে কোনো দোকান থেকে নেবেন 550, আমরা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি 470 টাকা পিস, অনলি 470 টাকা প্রতি পিস। এই যে দেখেন ওড়না থাকবে কন্ট্রাস্ট ওড়নার মধ্যে, আর এটির মধ্যে কালার থাকবে 5টা, যার যে কালার পছন্দ হয় কালার নিতে পারবে। রেট পড়বে অনলি 470 টাকা। তারপরে দেখাবো আড়ংয়ের মধ্যে আরেকটা কালেকশন, এই যে এটা হচ্ছে আড়ং ব্লকের মধ্যে, আড়ং ব্লকের মধ্যে ভাইরাল কালেকশন, অস্থির একটা কালেকশন। নিচের লুকটা দেখেন, এই সব কালেকশন আপনার যে কোনো কাস্টমার দেখবে এক দেখায় পছন্দ করে নিবে। হাতের কাপড় এক্সট্রা, আর এগুলি উঠবো না, কালো হইব না, যদি ওঠে বা কালো হয় বানাল জামা পর্যন্ত রিটার্ন থাকবে। ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট ওড়নার মধ্যে, বিশাল বড় একটা ওড়না।
এই যে দেখেন অস্থির একটা ওড়না থাকবে। রেট পড়বে আপনার অনলি 470 টাকা। 550 টাকা রেট ছিল, ডিসকাউন্ট প্রাইসে অনলি 470 টাকা। তারপরে দেখাবো বাটিকের মধ্যে সিকোয়েন্স কাজ, বাটিকের মধ্যে আরি কাজ, এইসব কালেকশন আমাদের সবসময় চলে। আর এখন বাটিক কিন্তু আপনার শীত নেই গরম নাই, অলওয়েজ চলে। এই যে দেখেন বাটিক কিন্তু ভাই শীত নাই গরম নাই সবসময় চলে। এটা হচ্ছে আপনার বাটিকের মধ্যে আরি সুতার কাজ করা, নিখুঁত সুতার কাজ করা থাকবে। সালোয়ারটা থাকবে আপনার সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা। আর ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা। আর এটার মধ্যে কালার থাকবে 5টা। রেট পড়বে আপনার প্রতি পিসে 20 টাকা করে ডিসকাউন্ট, 480 টাকা রেট, 20 টাকা করে ডিসকাউন্ট প্রাইসে অনলি 460 টাকা, 10 পিস 4600 টাকা। তারপরে এটার মধ্যে রয়েছে আবার সিকোয়েন্সের কাজ করা। অনেকে আরি কাজ করা নেয়, অনেক সিকোয়েন্সের কাজ করা নেয়, যার যেরকম ইচ্ছা ওরকমভাবে নিতে পারবে। এটা হচ্ছে বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। দেখেন ভাই আপডেট কোয়ালিটি, বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা। আর ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, ওড়নাটা দেখেন অস্থির একটা ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা, রেট পড়বে অনলি 460 টাকা, অনলি 460 টাকা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা। 460 টাকা নিয়ে 650 টাকা পর্যন্ত সেল করতে পারবে। তারপরে দেখাবো ভাইরাল কালেকশন আপনার প্যাটেলের মধ্যে জমজমের কালেকশন। এই যে দেখেন ভাই, এইসব ভাইরাল কালেকশন না নিলে ব্যবসায়ী জমবে না, সোজা কথা ভাই। এইসব ভাইরাল কালেকশন না নিলে ব্যবসায়ী জমবে না, এইসব ভাইরাল কালেকশন না নিলে ব্যবসায়ী জমবে না ভাই। কারণ এইসব যদি ব্যবসা করতে হয় তাহলে এইসব ভাইরাল ভাইরাল কালেকশন অবশ্যই রাখতে হবে। কারণ এখন ইউটিউব ফেসবুক যুগ, অনলাইনে যেটা থাকে কাস্টমার ওইটাই খুঁজে। আপনি একটা কাস্টমার কাছে বিক্রি করবেন, আপনার ছবি দেখাইবে যে ভাই এই কালেকশনটা আছে কিনা। কারণ এখন হচ্ছে অনলাইন যুগ, যারা অনলাইনে দেখে অনলাইনে এই ড্রেসগুলো অনেক চলতেছে। দেখেন ভাই, এটা হচ্ছে আপনার ওড়নাটা, আর এটার মধ্যে কালার থাকবে 4টা। রেট ছিল আপনার 550, প্রতি পিসে 70 টাকা করে ডিসকাউন্ট প্রাইসে অনলি 480 টাকা দিচ্ছি, অনলি 480 টাকা দিচ্ছি ভাই। এগুলির মধ্যে অসংখ্য ডিজাইন কালার রয়েছে। এই যে দেখেন আরেকটা কালেকশন, একই রেটের ভাই। এইসব কালেকশন আপনি নেওয়ার সাথে সাথে বিক্রি করতে পারবো। এটা হচ্ছে আপনার জামদানি প্রিন্টের মধ্যে আপডেট কোয়ালিটি, জামদানি প্রিন্টের মধ্যে আপডেট কোয়ালিটি। রেট ছিল 550, এখন 70 টাকা করে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি 480 টাকা পিস। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে অস্থির একটা ওড়না, ওড়নাটা দেখেন অস্থির একটা ওড়না থাকবে। রেট পড়বে অনলি 480 টাকা, 480 টাকায় দিচ্ছি নামাজি ওড়না থ্রি পিসগুলা। এই যে দেখেন কালারে কালার নিবে, যার যেই কালার পছন্দ ওই কালার নিতে পারবে একদম রিজনেবল প্রাইসে। আমাদের কাছে যেই সব কালেকশন নিবে নেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ সেল হয়ে যাব। সেল না হলে বানাল জামা আপনার রং গেলে বানাল জামা ফেরত, সেল না হলে আপনার রিটার্ন করে নতুন মাল নিতে পারবে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার আপডেট কোয়ালিটি, এই যে দেখেন আপডেট কোয়ালিটি, এইসব কালেকশন আপনার বর্তমানে প্রচুর পরিমাণে ভাইরাল। আর এইসব কালেকশন আপনি নেওয়ার সাথে সাথে বিক্রি করতে পারবে। স্যালোয়ারটা থাকবে পিওর সুতি, ওড়নাটা থাকবে অস্থির একটা ওড়না। আর আমরা যেই সব কালেকশন দেখাচ্ছি এই সব কালেকশন অন্যান্য ভিডিওতে দেখে দেখবেন 20 টাকা 30 টাকা করে কমে দিচ্ছি। কারণ আমরা কমে দেওয়ার মূল কারণ হচ্ছে আমরা প্রস্তুতকারক, যার কারণে আমরা কমে দিতে পারি। আর আমরা কমে দেই দেখি আমাদের ভিউয়ার্সরা নিয়ে লাভবান হতে পারে। আমাদের রয়েছে লক্ষ লক্ষ থ্রি পিস গোডাউন ভর্তি, তাছাড়া মনে করেন দোকানেও রয়েছে অনেক কালেকশন। এটা রেট ছিল আপনার 520, 40 টাকা করে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি 480 টাকা, অনলি 480 টাকা দিচ্ছি এই ড্রেসগুলো। তারপরে দেখাবো আমরা বেক্সি বলের মধ্যে বাটিকের কালেকশন।
বেক্সি বাটিক, হ্যাঁ,
জি, বেক্সি বলের বাটিকের কালেকশন, এগুলো হচ্ছে আপডেট কোয়ালিটির বাটিক। এই যে দেখেন বেক্সি বলের মধ্যে বাটিকের কালেকশন, আড়াই পানার, যত মোটা লম্বা সবার হইব, ফ্রি সাইজ, কিং সাইজ, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, স্যালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না।
আড়াই হাত পানা। কাপড়টাও সুন্দর।
দেখেন ওড়নাটা দেখেন, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা ভাই। এই যে দেখেন আপডেট কোয়ালিটি, ওড়নার দুই পাশে টার্সেল করা। আর এটার মধ্যে কালার থাকবে 5টা। স্ক্রিনশট নেবেন, যার যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন। আর এটা পূর্বে বিক্রি করছি আমরা 550, প্রতি পিসে 30 টাকা করে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি এখন 520 টাকা পিস, 520 টাকা প্রতি পিস। তারপরে দেখাবো আপনার প্যাটেলের মধ্যে জয়পুরি কালেকশন। এগুলি জামা সালোয়ার একই কাপড়ের তৈরি। অনেকে বলে ভাই সালোয়ার কাপড় ভালো না ভালো না, যার কারণে জামার কাপড় দিয়ে সালোয়ার তৈরি করে দিছি। সালোয়ারে সব পিন করা জয়পুরি কালেকশন। এই যে দেখেন জামা সালোয়ার এক জাস্ট একসাথে, বিশাল বড় কিন্তু এগুলা। দেখেন সালোয়ারটা দেখাই দিই, জামাটা দেখাই দিই, দোকানের এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত দেখেন বিশাল বড় একটি ওড়না জামা। এটা হচ্ছে আপনার জামা হচ্ছে ব্ল্যাকটা, আর এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা থাকবে এরকম বিশাল বড়।
ওইটা হলো জামার অংশ, এটা সালোয়ার না? আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাছে কিন্তু সব আপডেট কোয়ালিটি পেয়ে যাবেন। প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন আমরাই সবার আগে নিয়ে আসি, কারণ আমরা তো নিজস্ব ডাইং, যার কারণে আমরা সাথে সাথে তৈরি করে ফেলতে পারি, যেটা চলে ওইটি আগে তৈরি করি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, আর এটার মধ্যে কালার থাকবে 4টা। রেট পড়বে আপনার 650, 100 টাকা প্রতি পিসে ডিসকাউন্ট। এখন দিচ্ছি অনলি 550 টাকা পিস, 550 টাকা দিচ্ছি ভাইরাল কালেকশন। তারপর দেখাবো অরিজিনাল জমজমের মধ্যে, অরিজিনাল জমজমের মধ্যে।
অরিজিনাল জমজম,
আর এই জমজমগুলো আপনি নেওয়ার সাথে সাথেই বিক্রি করতে পারবে। এই যে দেখেন অরিজিনাল জমজম দিচ্ছি অনলি 620 টাকায় ভাই।
পিওর সুতি।
অরিজিনাল জমজম 620 টাকায়। এই জমজম আপনি যে কোনো দোকান থেকে নেবেন 650, 670, আমরাই দিচ্ছি অনলি 620 টাকায়। আমাদের কাছ থেকে নিয়ে অনেকেই লাভবান হয়েছে, কারণ আমরা দিচ্ছি পারফেক্ট কোয়ালিটি। এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় একটি ওড়না। আর এটা হচ্ছে আপনার অরিজিনাল জমজমের মধ্যে, কালার থাকবে 4টা, যার যেই কালার পছন্দ ওই কালার নিতে পারবে। রেট পড়বে 620 টাকা প্রতি পিস। তারপরে দেখাবো আমাদের সুইস কটনের মধ্যে। কালেকশন বেশি দেখাবো না, ভিডিও বেশি বড় করব না, কারণ আমাদের শুধু জাস্ট মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের দোকানের লোকেশনগুলো দেওয়ার জন্য। কারণ অনেকে নতুন উদ্যোক্তা সঠিকভাবে দোকান চিহ্ন দেখে বিজনেস করতে পারে না।
সুইস কটনের মধ্যে ভাই ভাইরাল কালেকশন, এইসব কালেকশন নেওয়ার সাথে সাথে বিক্রি ভাই। এইসব কালেকশন আপনার খুচরা মার্কেটে বিক্রি হয় 1000-1200 টাকা, আর পাইকারি বিক্রি হচ্ছে 800 টাকা। আমরা এখন ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি 700 টাকা। কারণ আমরা যদি কমে না রাখি তাহলে কিভাবে হবে, কিভাবে নতুন উদ্যোক্তারা উপরে উঠবে, কিভাবে বিজনেস করবে, ওইরকম আমরা চিন্তা ভাবনা কইরা আমরা সব দিকটা বিবেচনা করে কম রাখি। ওড়নাটা দেখেন অস্থির একটা ওড়না, একদম সফট ওড়নার মধ্যে। এটা হচ্ছে আপনার সুইস কটনের মধ্যে। আর এটার রেট ছিল 800 টাকা, 100 টাকা করে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি 700 টাকা, অনলি 700 টাকা পিস, একদম সফট কাপড়ের মধ্যে। এইসব কাপড় যে হাতে ধরবে সে বলবে না আলহামদুলিল্লাহ কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। তো এইসব কালেকশন নেওয়ার সাথে সাথে বিক্রি করবেন, প্রাইস পড়বে অনলি 700 টাকা। তারপর দেখাবো আমরা কাজ করা থ্রি পিসের মধ্যে আপডেট কোয়ালিটি, মাল্টি সুতার কাজ করার মধ্যে ভাই দেখেন ভাইরাল কালেকশন। এটা হচ্ছে মাল্টি সুতার কাজ করা থ্রি পিস। এটা হচ্ছে জামাটা গর্জিয়াস কাজ করা রয়েছে। আর এটার ওড়নাটা থাকবে আপনার বিশাল বড়, সালোয়ার থাকবে 2.5 গজের। ওড়নাটা দেখেন অস্থির একটা ওড়না, 5 হাতের নামাজি ওড়না, ওড়না সহ রয়েছে কাজ করা, ফুল ওড়না জুড়ে থাকবে কাজ করা। আর এটার মধ্যে কালার থাকবে আপনার 4টা কালার, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার রয়েছে। আর এইসব কালেকশন আপনার নেওয়ার সাথে সাথে বিক্রি করতে পারবে। রেট পড়বে আপনার একদম রিজনেবল প্রাইসে 850 টাকা রেট, প্রতি পিসে 50 টাকা করে ছাড়, রেট দিচ্ছে এখন 800। আর এইসব ড্রেস আপনার 1200-1100 টাকা পর্যন্ত সেল করতে পারবে। তারপরে দেখাবো আমরা মার্শালের কালেকশন। মার্শালের মধ্যে আপডেট কোয়ালিটি, জামার নিচে বোরিং, ওড়নার দুই পাশে কাটওয়ার্ক। আমাদের এখানে কিন্তু আপডেট আপডেট কোয়ালিটি সবার আগে চলে আসে, যার কারণে আমাদের সেল হয় ভালো, আমাদের ভিউয়ার্সরা নিয়ে লাভ করতে পারে খুব বেশি। এই যে দেখেন মার্শালের মধ্যে আপডেট কোয়ালিটি ভাই, এইসব কালেকশন আপনার অন্যান্য দোকান থেকে 100 টাকা 200 টাকা কমে দিতে পারবো, কারণ এগুলো আমরা নিজেরা তৈরি করি, যার কারণে আমরা এত কমে দিতে পারি। আমাদের কিন্তু গোডাউন ভর্তি অনেক কালেকশন রয়েছে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নার দুই পাশে গর্জিয়াসভাবে বোরিংয়ের কাটওয়ার্কের কাজ করা। এটার মধ্যে কালার থাকবে আপনার 4-5টা কালার, যার যে কালার পছন্দ নিতে পারবে। রেট পড়বে আপনার 1200 টাকা, 200 টাকা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি 1000 টাকা। আমাদের এখানে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন রয়েছে, আর ছোট্ট একটা ভিডিওর মধ্যে এত কালেকশন দেওয়া সম্ভব না, যার কারণে আমরা সামথিং কিছু কালেকশন দেখালাম। এছাড়াও যদি অন্যান্য কালেকশন দেখতে চান, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর যারা সরাসরি দোকানে আসবেন, দোকানের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 99 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।